চাচাতো বড় বোন আমার রোমান্টিক বউ ১০:পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। ও যদি অন্য কাউকে নিয়ে সুখে থাকতে চায়, আমি বাধা দেব না। তবুও বুকের ভেতর কেমন যেন এক ধরনের চাপা কষ্ট আর ভারী কান্না জমে থাকে। আমি রুমে ঢুকতেই আপু ফোন রেখে দিল, চোখে মুখে একটা চাপা অস্বস্তি স্পষ্ট। সারাদিন কই ছিলি? একবারও বাড়িতে দেখলাম না, একটা কাজ ছিল। কথায় যেন এড়িয়ে যেতে চাইলাম। সারাদিন কিছু খেয়েছিস? দাঁড়া, আমি তোর জন্য খাবার আনছি। না না, আমি খাবো না, বাইরে থেকে খেয়ে এসেছি। যে কথাগুলো শুনেছি তা মাথার ভেতর গুঁড়ে খাচ্ছে, আর খাবার মুখে দিতে পারবো না, গলার কাছে যেন সব আটকে আছে। তোর সাথে আমার কিছু কথা ছিল, বলেন। মনে ভয় কাঁপতে কাঁপতে অপেক্ষা করলাম। অনেক দিন থেকেই তোকে বলতে চাইছিলাম, কিন্তু সাহস করতে পারিনি। জানি না তুই এই বিষয়টা কেমনভাবে নেবি। অত কিছু না বলে আসল কথাটা বলেই ফেলুন। একটা অজানা আশঙ্কা আর চাপা যন্ত্রণায় বুক ধকধক করছে। আসলে আমি তোকে ডিভোর্স দিতে চান, তাই তো? গলার স্বর কাপল, কিন্তু নিজেকে সামলে রাখলাম। মানেটা খুব সহজ, আপনি আর এই মিথ্যা সম্পর্ক রাখতে চান না, তাই আমাকে ডিভোর্স দিতে চান। সমস্যা নেই, দিয়ে দেব। আপনার ইচ্ছা আমি খুব তাড়াতাড়ি পূরণ করে দেব। আমি ডিভোর্স পেপার রেডি করছি, আপনি আপনার পছন্দমতো একটা ছেলেকে বিয়ে করে নেন। কথাগুলো বলতে গিয়ে বুকের ভেতর যন্ত্রণার ঝড় বইছিল, কিন্তু মুখে কঠিন থাকার অভিনয় করলাম। কিন্তু আমি তো বাড়িতে কিভাবে জানাবেন? ওইটা আপনাকে চিন্তা করতে হবে না, আমি ম্যানেজ করে দেব। কণ্ঠে যেন কোনো অভিমান প্রকাশ পায় না, এমনটাই চাইলাম, কিন্তু ভেতর থেকে ভেঙে যাচ্ছিলাম। তারপর আমি আর আপুকে কিছু বলার সুযোগ না দিয়ে ফ্লোরে শুয়ে পড়লাম। বুকের মধ্যে সব দম বন্ধ হয়ে আসছিল, আর এক মুহূর্ত কথা বললে হয়তো চোখ থেকে বন্যা শুরু হয়ে যেত। যাকে এতটা ভালোবাসি, যার জন্য সবকিছু ছেড়ে দিতে পারতাম, সে আজ আমাকে এভাবে ছেড়ে যেতে চাইল, যেন আমার সমস্ত পৃথিবীটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি কিছুই মনে নেই। হঠাৎ করো কান্নার আওয়াজে ঘুম ভেঙে গেল। অন্ধকার ঘরে অস্পষ্ট আলোয় তাকিয়ে দেখি তানিশা আপু চুপচাপ কাঁদছে। কি ব্যাপার, এত রাতে কান্না করছেন কেন? কিছু না, এমনি। ওর গলার স্বরে এমন এক ধরনের কষ্ট লুকানো ছিল, যা আমার মনটাকে আরও ভারী করে তুলল। আজব তো, এত রাতে কেউ এমনি এমনি কাঁদে? নিজেও ঘুমাচ্ছেন না, আমাকেও ঘুমাতে দিচ্ছেন না। আচ্ছা, তুই ঘুমা। তার কথাগুলো যেন আমাকে আরও অবিশ্বাসের সমুদ্রে ঠেলে দিল। কি হচ্ছে আমার চারপাশে বুঝে উঠতে পারছিলাম না। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু ভেতরের কষ্টটা যেন গলার কাছে আটকে রইল। ঘুমানোর ভান করলেও হৃদয় জুড়ে ঝড় বইতে লাগল।
অন্যদিকে তানিশা নিজের মধ্যে ভাঙতে ভাঙতে বলছিল, কেন তোকে বলতে পারলাম না আমি তোকে কতটা ভালোবাসি, তুই একবারও আমাকে শোনার সুযোগ দিলি না। আমি নাকি ডিভোর্স চাই, কিভাবে ভাবলি এসব? যদি তুই আমাকে ডিভোর্স নিয়ে সুখে থাকতে পারিস, তবে আমি তোর জীবন থেকে সরে যাব অনেক দূরে। তাছাড়া তোকে বিয়ে করে তোর জীবনটা আমি নষ্ট করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস। পরের দিন সকালে আমি উকিলের সঙ্গে যোগাযোগ করলাম, ডিভোর্সের জন্য আবেদন করলাম। আদালত আমাদের 6 মাসের ডেট দিল। একটা সম্পর্ক এভাবে শেষ হতে চলেছে, অথচ আমি আজও বুঝতে পারছি না আসলে ভুলটা কোথায় হয়েছিল। সেখান থেকে আফিকুলের সঙ্গে দেখা করলাম। মন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। কথাগুলো বলতে গিয়ে চোখের পানিও সামলাতে পারছিলাম না। দোস্ত, আমার সব শেষ। কেন, তোর আবার কি হলো? আর কাঁদছিস কেন? আফিকুলের চোখে হতবাক ভাব। তানিশা আমার থেকে ডিভোর্স চায়। কি বলছিস এসব তুই? হ্যাঁ, আমি সত্যি বলছি। কণ্ঠটা থেমে থেমে বের হচ্ছিল, যেন এক একটা শব্দ বলতে গিয়ে বুক ফেটে যাচ্ছে। তাহলে এখন কি করবি তুই? আমার সাথে চল। কোথায়? চল না, বেশি প্রশ্ন করিস না। কণ্ঠে ঝাঁজ ছিল, অভিমান লুকাতে গিয়ে যেন আরও কঠিন হয়ে গিয়েছিলাম। আমি আর আফিকুল একটা বারে গেলাম। এখানে আনলি কেন? ড্রিঙ্কস করব তাই। কি তুই ড্রিঙ্কস করবি? হুম, কিন্তু তুই তো জীবনে একটা সিগারেটও মুখে দিস নাই। আজকের মতো কষ্টও তো আর কখনো পাইনি। কথাগুলো বলে নিজের কষ্টের গভীরতা আরও অনুভব করলাম। আমরা দুজনেই ড্রিঙ্ক করলাম, কিন্তু আমি একটু বেশি খেয়েছিলাম। কষ্টের ভারটা যেন শরীর থেকে সহ্য করার শক্তিটুকু কেড়ে নিচ্ছিল। নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। আফিকুল আমাকে বাড়িতে নিয়ে এলো। বাড়িতে দরজায় নক করতেই তানিশা দরজা খুলে দিল। তার মুখে প্রথমে একটা অবাক চাহনি, তারপর যেন চোখে ভরাট অভিমান আর বিষণ্ণতা। আমি দাঁড়িয়ে ওর মুখের দিকে তাকিয়ে রইলাম, শুধু তাকিয়ে, যেন কিছু বলার ভাষাই নেই, কিংবা বললেও সেটা কষ্টের স্রোতে ভেসে যাবে। আফিকুল দরজায় দাঁড়িয়ে বলল, ভাবি, আসলে আজকে রাহি একটু ড্রিঙ্কস করে ফেলছে। তানিশা তাকিয়ে রইল কয়েক মুহূর্ত, তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আপনি ওকে ভেতরে নিয়ে আসুন। আফিকুল আমাকে রুমে রেখে চলে গেল। আমি বিছানায় বসে মাথা নিচু করে আছি। কিছুক্ষণ পর তানিশা রুমে এল। ওর চোখে কেমন যেন দুশ্চিন্তার ছায়া। তুই ড্রিঙ্কস করেছিস? ওর গলার স্বরটা কেমন নরম আর হতাশায় মাখা ছিল। হু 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 হুম মম, করেছি। তোর কোনো সমস্যা? কণ্ঠে ঝাঁঝ, কিন্তু ভেতরে কান্নার দমক আটকে রাখছিলাম। তুই তো আগে এমন ছিলি না। তানিশ এই বলে তানিশার কাছে যেতেই সে আমাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। এত জোরে ধাক্কা দিল যে আমি আর উঠে দাঁড়ানোর শক্তি পেলাম না। নেশা মাথায় চেপে বসেছিল, শরীরটা যেন অবশ হয়ে এল। কখন যে বিছানাতেই ঘুমিয়ে পড়লাম নিজেই জানি না।
সকালে ঘুম ভাঙতেই দেখি আজ তানিশা আমার আগে উঠেছে। ওর এত সকালে উঠাটা একেবারেই অস্বাভাবিক, কিন্তু তাতে আমার কি? আমি তো ওকে নিয়ে আর ভাবতে চাই না। ভেতরে একটা তিক্ততা জেগেছিল, যা নিজের মধ্যেই চাপা রাখলাম। ফ্রেশ হয়ে নিচে নামলাম, চারদিকে তাকালাম, কিন্তু তানিশাকে কোথাও দেখতে পেলাম না। মনে কেমন যেন একটা অস্বস্তি হলো, সে গেল কোথায়? তারপর কিচেনে গেলাম, সেখানে শুধু আম্মুকে পেলাম, কিন্তু তানিশার দেখা নেই। আম্মু, তানিশা কোথায়? ভেতরে অজানা চিন্তা ধরা দিলেও মুখে তা প্রকাশ করলাম না। ও তাসনিয়ার রুমে আছে। আচ্ছা। আমি ধীরে ধীরে তাসনিয়ার রুমের দিকে এগোলাম। দরজার কাছে পৌঁছাতেই ভেতর থেকে দুজনের চাপা কথার আওয়াজ পেলাম। দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখি তাসনিয়া আর তানিশা একসঙ্গে বসে কি যেন গভীর আলোচনা করছে। আমার উপস্থিতি টের পেয়ে তাসনিয়া চমকে উঠে বলল, ভাইয়া, কেমন আছিস? তার গলায় এক অদ্ভুত উষ্ণতা আর সান্ত্বনার ছোঁয়া ছিল, যেন সব ঠিক করে দেওয়ার চেষ্টা করছে। ভালো, তুই? মনে হাজারটা প্রশ্ন থাকলেও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলাম। চোখের কোণ দিয়ে তানিশার দিকে তাকালাম, ওর মুখে কোনো অভিব্যক্তি নেই, যেন আমার অস্তিত্বই তার কাছে অপ্রাসঙ্গিক। আমার ভেতরে কেমন এক শূন্যতা, অপমান আর দুঃখ মিশে এক বিষণ্ণতা তৈরি করল। তাসনিয়ার কথায় সাড়া দিলেও মনটা যেন কোথাও আটকে রইল। তানিশার এই নির্লিপ্ততাই কি আমাদের শেষ হতে চলা সম্পর্কের প্রতিচ্ছবি? আমিও ভালো। ভাবিকে ডাকতে এসেছিস? না, এমনিতেই তোকে দেখতে এসেছিলাম। মুখে স্বাভাবিক থাকার চেষ্টা করলাম, কিন্তু ভেতরে অস্থিরতা লুকানো দায় হয়ে পড়েছিল। হ্যাঁ, আগে তো এত ভালো ছিলি না, এখন কি ব্যাপার? তাসনিয়ার কথায় একরকম রসিকতা মিশে থাকলেও আমার মনের ভার তাতে হালকা হল না। ভাবি যাও, ভাইয়া তোমাকে দেখতে না পেয়ে মনটা সান্ত্বনা দিতে পারছে না। তাসনিয়া মজা করেই বলল, কিন্তু আমার বুকের ভেতর কথাগুলো যেন কাটার মতো বিঁধল। তুই কিন্তু একটু বেশি পেকে গেছিস, দেখছ ভাবি, তোমার সামনেই ভাইয়া আমাকে বকা দিচ্ছে। তাসনিয়ার মুখে হাসি, কিন্তু আমি যেন সেই হাসির নিচে লুকানো গভীর কথাগুলো পড়তে চেষ্টা করলাম। এতক্ষণ চুপ থাকা তানিশা এবার ধীরে ধীরে বলল, ওকে আর জ্বালাতে হবে না, চলো। আমি আর আপু রুম থেকে বেরিয়ে এলাম, কিন্তু পেছনে ফিরে তাকাতেই দেখি তাসনিয়া মিটমিট করে হাসছে। ওই হাসি যেন আমাকে কিছু বলতে চাইছিল, যা আমি বুঝে উঠতে পারলাম না। কিছু বলবি? তানিশার দিকে তাকিয়ে ধীরে ধীরে বললাম। গলায় মৃদু অনুশোচনা আর দ্বিধার মিশ্রণ ছিল। আসলে কালকের জন্য সরি। তানিশা মাথা নিচু করে বলল, কণ্ঠটা যেন ভেঙে যাচ্ছিল।
আমার ভেতরেও অস্বস্তি আর কষ্টের ঢেউ খেলল। এক মুহূর্ত চুপ থেকে বললাম, কাল রাতে মনে হয় একটু বেশিই করে ফেলেছি, আমি কখনো ভাবিনি এমন কিছু হবে। প্লিজ আমাকে মাফ করে দিও। শব্দগুলো বলার সময় গলা ভারী হয়ে যাচ্ছিল। ওর মুখের অভিমান আর চুপ থাকা যেন আমাকে আরও অসহায় করে তুলছিল। আমি বুঝতে পারছিলাম কাল রাতের ভুলের জন্য আমি সত্যিই ক্ষমার যোগ্য নই। আচ্ছা ঠিক আছে, তখন তুই হুঁশে ছিলি না, কিন্তু তুই ড্রিঙ্কস কেন করেছিস? তানিশার গলায় অভিমান মেশানো কৌতূহল স্পষ্ট ছিল। এমনি, বাদ দে। কণ্ঠটা শান্ত রাখার চেষ্টা করলাম, কিন্তু ভেতরের ঝড় যেন শব্দগুলোকে কাঁপিয়ে তুলছিল। বলেই ঘর থেকে বেরিয়ে আসতে চাইছিলাম। ঠিক তখনই তানিশা আমার হাত ধরে টেনে ধরল। ওর হাতের ছোঁয়া যেন বুকের মধ্যে বিদ্যুতের মতো শক দিয়ে গেল। এক মুহূর্তের জন্য থেমে গেলাম। আমাকে ইগনোর করছিস কেন? তানিশার গলা নরম ছিল, কিন্তু তাতে লুকানো অভিযোগটুকু আমি স্পষ্ট বুঝতে পারছিলাম। কই না তো, তাহলে বললি না কেন? এমনি, ভালো লাগছে না। চোখ নামিয়ে বললাম, কিন্তু আমার ভেতরের অস্থিরতা গলায় প্রকাশ পেয়ে গেল। ও আচ্ছা, বলতে হবে না। ও কথা শেষ করেই চলে গেল, আর আমি ওর পেছনে শুধু তাকিয়ে রইলাম। সেদিন সারাদিন তানিশা আর একবারও আমার সঙ্গে কথা বলল না। তাতে আমার কি, দূরে দূরেই থাকা ভালো, এমনটাই তো ভাবছিলাম, কিন্তু মনটা যেন বারবার অস্বস্তি আর শূন্যতায় ভরে যাচ্ছিল। কয়েকদিন পর শরীরটা বেশ খারাপ হয়ে গেল। জ্বর এত বেশি ছিল যে ঠিকমতো উঠতেও পারছিলাম না। এই কয়দিনে তানিশার সঙ্গে প্রয়োজন ছাড়া কোনো কথা হয়নি, আর তানিশাও কোনো কথা বলার চেষ্টা করেনি। সম্পর্কটা যেন কেবল দায় হয়ে গেছে। দেখি, সোজা হয়ে শো, আমি তোকে জলপট্টি দিচ্ছি। তানিশার গলায় ছিল না অভিমান, বরং একরকম দায়িত্ববোধের ছাপ। লাগবে না আমার, আমি ঠিক আছি। গলা কাঁপছিল, কিন্তু বললাম দৃঢ়ভাবে, লাগবে না মানে কি? তোর জ্বর তো এখনও কমেনি। তো কি হয়েছে, ঘরেই তো যাব, তার চেয়ে বেশি কিছু না। এত বেশি বুঝিস সব সময়? আমি বেশি বুঝি, তাতে আপনার কি? উত্তর দিলাম ঠান্ডা গলায়, কিন্তু ভেতরে যেন কান্না আটকে ছিল। আজব তো, এই রকম করছিস কেন আমার সঙ্গে? তানিশার কণ্ঠটা এবার ভাঙল, যেন সে ক্লান্ত। কি করছি? কিছু না, এখন চুপ করে থাক। আমি আর কিছু বললাম না। জানি কিছু বললে হয়তো ও আর ও কষ্ট পাবে, কিংবা আমাকে শোনার আগ্রহটুকুও হারিয়ে ফেলবে, তাই চুপ করে শুয়ে রইলাম। তানিশা জলপট্টি দিতে লাগল, আর আমি চোখ বন্ধ করে ওর মুখের দিকে তাকানোর সাহস হারিয়ে ফেললাম। যতদিন পর্যন্ত আমি সুস্থ হলাম, ও এক মুহূর্তের জন্যও আমার পাশে থেকে সরে যায়নি, কিন্তু তবুও একটা দিনও আমার সঙ্গে ভালো করে কথা বলেনি। সেই নীরবতার ভারটা যেন অসুস্থতার চেয়েও বেশি আমাকে তছনছ করে দিচ্ছিল।
এত যত্ন করিস, তবুও ভালোবাসি কথাটা বলতে কেমন যেন ভয় পাস, নিজেও কষ্ট পাস, আমাকে তো কষ্ট দিসি, ফাজিল একটা মেয়ে। তবুও ভালোবাসার এই অদৃশ্য দেওয়ালটা কেন যেন কেউই ভাঙতে পারি না। কিছুদিন পর আপু বলল, কাল আমাকে আমাদের বাড়িতে নিয়ে যাবি? অবাক হলাম, আগে বললে না না করত, আর আজ নিজেই বলল যেতে। মুখে কিছু বললাম না, শুধু মাথা নেড়ে সায় দিলাম। কেন জানি মনে হলো কিছু একটা বদলে যাচ্ছে। পরের দিন তানিশাকে ওদের বাড়িতে নিয়ে গেলাম। পৌঁছে দিয়ে ফিরে আসতে যাব, তখন শাশুড়ি মা বললেন, বাবা, আজ দিনটা থেকে যা, এখনই এলি, আবার চলে যাবি? তার কথায় এক মুহূর্ত দ্বিধায় পড়ে গেলাম, কিন্তু তবুও জবাব দিলাম, না মা, আমার কাজ আছে, ও থাকুক যতদিন থাকার, আমি পরে এসে নিয়ে যাব। কণ্ঠে যথাসাধ্য স্বাভাবিক থাকার চেষ্টা করলাম, কিন্তু তানিশার দিকে তাকানোর সাহস হল না। আচ্ছা। শাশুড়ি মা হালকা দীর্ঘশ্বাস ফেলে চলে গেলেন। তানিশার কাছে গিয়ে ওর মা চাপা গলায় বললেন, কি ব্যাপার তানিশা, রাহির সঙ্গে তোর কিছু হয়েছে? ও এমনভাবে চলে গেল কেন? তানিশার চোখে এক মুহূর্তের জন্য কষ্টের ছায়া দেখা গেল। মুখে কিছু বলল না, কিন্তু ওর মুখের নীরব অভিব্যক্তি যেন অনেক কিছু বলে দিচ্ছিল। বুকটা কেমন একটা চিনচিন করে উঠল। শাশুড়ি মা কিছুক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে থেকে ধীরে ধীরে চলে গেলেন, আর আমি দরজার কাছ থেকে পেছনে ফিরে তাকিয়ে দেখি তানিশা বারান্দায় দাঁড়িয়ে আমার চলে যাওয়ার পথের দিকে চুপচাপ তাকিয়ে আছে। মনে হল ওর ঠোঁট নরল, যেন কিছু বলতে চাইল, কিন্তু কোনো শব্দ বের হল না। গাড়িতে উঠলাম, কিন্তু মনটা যেন সেই বারান্দাতেই পড়ে রইল। যে দূরত্বটা বাড়ছে আমাদের মধ্যে, তার শেষ কোথায়? তানিশা কিছু না বলে ওর মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। কান্নার শব্দে ওর মা হতবাক হয়ে গেলেন। কি হলো, কাঁদছিস কেন? মায়ের কণ্ঠে গভীর উদ্বেগ স্পষ্ট ছিল। তানিশা কোনো কথা না বলে শুধু কান্না করে চলল। কি হয়েছে পাগলি মেয়ে, এমন করে কাঁদছিস কেন? রাহি কি তোকে কিছু বলেছে? তানিশা চোখ মুছতে মুছতে ফিসফিস করে বলল, আম্মু, আমি রাহিকে ভালোবেসে ফেলেছি, কিন্তু ওকে বলার সাহস পাচ্ছি না। মনে হয় ও অন্য কিছু ভেবে আমার ওপর রেগে আছে। মায়ের চোখ বড় হয়ে গেল। তিনি কিছুক্ষণ তানিশার মুখের দিকে তাকিয়ে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুই আগে বলিসনি কেন? আমি রাহির সঙ্গে কথা বলে দেখছি। না আম্মু, তোমাকে কিছু বলতে হবে না, তানিশা কাপা গলায় বলল। তুই তো বলতে পারবি না, পাগলি একটা। আমি বলছি না, আমিই বলবো, তারপর যা হওয়ার হবে।
মা একটু মুচকি হাসলেন, মেয়েকে আদর করে বললেন, ওকে, তাহলে এবার কান্না থামা, পাগলি একটা, সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে আমি বাড়িতে ফিরে এসে যেন হাহাকার করতে লাগলাম। ঘরটা ফাঁকা ফাঁকা লাগছিল, মনে হচ্ছিল আমার চারপাশ থেকে সবকিছু হারিয়ে গেছে। আপুকে ওখানে রেখে এসেছি, অথচ মন বলে ওকে আবার সঙ্গে নিয়ে আসি, কিন্তু এত রাতে কিভাবে যাব? নিজেকে বোঝালাম, কাল সকালে গিয়েই নিয়ে আসব, না হলে এভাবে ওকে না দেখে আর এক মুহূর্তও থাকা সম্ভব না। কিন্তু রাত যেন কাটতেই চায় না। এপাশ ওপাশ করছি, কিন্তু ঘুম যেন উধাও। অন্যদিকে তানিশাও অস্থিরতায় ভুগছিল, ওর ভেতরেও এক অজানা টান, এক ভয় আর ভালোবাসার অস্থিরতা। সকালটা অনেক কষ্টে পার হলো। আমি তাড়াতাড়ি রেডি হয়ে বের হলাম, কিন্তু ঠিক তখনই হৃদয়ের এক অজানা উত্তেজনা আর উদ্বেগে পা দুটো থমকে গেল। মনে হলো, সামনে কি অপেক্ষা করছে। বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।